আমরা এখন লড়াই করছি, সংগ্রাম করছি, আগামী ভোটে ফ্যাসিবাদ বিরোধী সকল দলকে একত্রিত করে জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করা হলো আমাদের টার্গেট, বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেই দিকে আমরা আগাচ্ছি। এরপরও দেখেন যারা পালাই গেছে ফ্যাসিস্ট, এরা কিন্তু বসে নাই। এদের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এরা পাচার করেছে, সেই টাকা দিয়ে দেশে এবং দেশের বাহিরে বসে আজকে ষড়যন্ত্রে লিপ্ত, যেন বাংলাদেশের সামনে নির্বাচনটা না হইতে পারে। একটা গভীর ষ'ড়'য'ন্ত্র চলতেছে। এই জন্য আমাদের বর্তমান যে সরকার, এটা তো আমাদেরই সরকার, এই সরকারকে আমরা সহযোগিতা করে আন্দোলন সংগ্রাম করার পর সহযোগিতা করে সবাই মিলে বসাইছি না, জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে তো এই সরকার চলছে, আমরা তো সহযোগিতা করতেছি, কিন্তু আরো বেশি সজাগ থাকতে হবে, আরো সতর্ক হইতে হবে। প্রত্যেকটা উপদেষ্টা যারা রয়েছেন তারা যদি খুব অ্যালার্ট না হন, খুব সতর্ক না হন, দ্রুত হাসিনার বিচার ব্যবস্থা যদি না হয়, দৃশ্যমান যদি না হয়, ত্বরান্বিত যদি না হয়, তারা তাড়াতাড়ি যদি না হয়, তাহলে দেশের মানুষ কিন্তু খুব কষ্ট পাবে, খুব বিপদে পড়বে। আবার আরেকদিকে নির্বাচনও করতে হবে। তাহলে নির্বাচন করতে হলে একদিকে নির্বাচনী রোডম্যাপ দিতে হবে, আরেকদিকে দ্রুত সংস্কারের কাজ করতে হবে। আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারই তো বলেছেন যে সংস্কার করতে তিন মাস লাগবে, তিন মাসের জায়গায় নাহলে ছয় মাস লাগবে। যাই হোক, এখনো হয় নাই, দৃশ্যমান হয় নাই। আমরা আশা করছি দ্রুত এই কাজগুলো সম্পন্ন করবেন, কারণ এটা তো সাময়িক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে সবাই মিলে যদি দেশটাকে আমরা ঐক্যের মধ্যে না নিয়ে যেতে পারি, সুদৃঢ় ঐক্যের উপর ভর যদি না করতে পারি, সুযোগ কিন্তু তারা নিবে। ফ্যাসিস্ট কিন্তু থাবা মারার জন্য বসে আছে, এবং পার্শ্ববর্তী দেশ তারাও কিন্তু ব্যাপকভাবে নাক গলাইতে চায় এবং চেয়েছে। এই জন্য বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আজকে আমরা মনে করছি এক এবং ঐক্যবদ্ধ থাকতে হবে, এর মধ্যে ফাটল ধরানোর কোনো সুযোগ থাকতে পারবে না। খুব দ্রুত সময়ের মধ্যে খুনির বিচার হইতে হবে, হাসিনার দোসরদের বিচার হইতে হবে, হাসিনার বিচার হইতে হবে। এগুলা দৃশ্যমান দেখতে চাই, তাড়াতাড়ি দেখতে চাই। আমাদের মাননীয় উপদেষ্টাগণ, আমরা আশা করছি যে এই ব্যাপারে বিশেষভাবে নজর দিবেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।